আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে শুক্রবার, জুম্মা মোবারক জানাই সবাইকে। আজকে এই যে সকালে নাস্তাটা করে এখন ভিডিওটা এখান থেকে এই ব্লগটা শুরু করলাম। আজকে এই যে রাত্রেবেলা মাংস আনছিলাম কালকে। আসলে শুক্রবার দিন এত যে আমার এত ভিড় হয় দোকানে, হ্যাঁ, তা অনেক সময় ওয়েট করা লাগে, ভাল লাগে না বলে আমি কালকেই নিয়ে আসছি মাংসটা। আমরা অবশ্য মাংস ফ্রিজে রেখে খাই না, বেশিরভাগ টাটকা টাটকা খাই। তা কালকে নিয়ে আসছি, ওই একদিন সমস্যা নাই ফ্রিজে থাওয়ার জন্য। কালকে এই যে মাংস আনলাম, আবার এই যে আলাম মুরগি আনছি, এই যে মুরগিও আনিছি, ভিজিয়ে রাখলাম, একটু পরে এই যে কাটবো। এখন আজকে ব্যস্ততা, রান্না বাড়া, খাওয়া দাওয়া সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকেন আর পাশে থাকেন, দেখতে থাকেন। এই যে এখন গরুর মাংসটা আমি বসিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম, এই রসুন দিয়ে দিলাম, রসুন বাটা, আদা দিলাম, আর হচ্ছে এই যে জিরে আর ধনিয়া সব আমার বাটা, দেখেন পাটা তো ফালানোই রয়েছে। তারপরে হচ্ছে মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিয়ে এখন এই যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। মাংস দিয়ে দিলাম। কলিজাটা একটু পরে দেব, আর কলিজাটা একটু আমি পানি দিয়ে একটু ই করে নেব। লবণ আর হলুদ দিয়ে দিই, এই যে হলুদ, তারপরে লবণ দিয়ে দিই। আর আমার হাত কেটে গেছে তো সেজন্য আমি আজকে হাত দিয়ে মাখাচ্ছি না। আসলে রসুনটা কাটতে গেলে কেমন যেন কাটে না কাটে না, পট করে এসে কেটে যায়।
হুম।
হয়, রসুনের গুঁড়াটা অনেক শক্ত, হাসতেছিস? কাটে দেইস, রসুনের গুঁড়াটা অনেক শক্ত, মানে কাটে না কাটে না মাঝে মাঝে আমার কিন্তু ওই কাটাটা গভীরে যায় একবারে।
না।
তাই
হয় মানে কি ওটা অনেক শক্ত তো, কাটে না কাটে না, টপ করে অমনি হাতের কেনায় একবারে লেগে যায়, কেনায় লেগে যায়।
দেখে কাটলি তো এত গভীরে কাটে কেন?
ওই জন্য আজকে একবারে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দিলাম মাংসটা। আর এই যে ডিম সিদ্ধ হচ্ছে, এই যে ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আমার ছেলে তো ডিমের কুরমা লাগবে, আজকে পোলাও রান্না করব। আর এই যে একটু কলিজা আছে, আমি কলিজাটা একটু পানি দিয়ে গরম করে দিই। কলিজাটা আমি এমনি দিয়ে দিই না, পানি দিয়ে গরম দিই। ওর ভিতরে অনেক রক্ত মানে ময়লা থাকে, ময়লা না অবশ্য কি রক্ত, এগুলা এই গরম পানি দিয়ে ধুইলে না হলে যায় না। আর একটু গরম পানি দিলেও কলিজাটা শক্ত শক্ত হয়। আর মাংস আর কলিজা দিয়ে একসাথে রান্না করলে অনেক ভালো লাগে। অল্প করে একটু কলিজা থাকতে, বুঝছো বাবু? আমার বাবুটা এখনো খাই নাই, এখন বাজে দশটা। আমি দুপুরে রান্না বসাই দিলাম, আমার ছেলে এখনো খাই নাই,
দশটা না এগারোটা বাজে।
ওর পড়াটা রয়েছে এখনো, খাই নাই এখনো। এই যে সবকিছুই দিয়ে দিছি, গরম মশলা দিয়ে দেবো। প্রতিদিন গরম মশলা খাও মনে দেখে না বন্ধুরা, আমি দিতে অবশ্যই পরে দিই, স্কিপ করে যাই, ভাবে কি মনে হয় গরম মশলা দেয় না। আমার এই লতিফা আপুটি গরম মশলা দেয় না মনে হয়। এই যে এভাবে রান্না করতে থাকি, আর সবাই পাশে থাকেন, দেখতে থাকেন। দারুণ হয়েছে, কি সুন্দর কালারটা এসে গেছে, ঘেরানো বেড়ে গেছে। আর এই যে কলিজার দেখেন কতটা ময়লা বের হচ্ছে। কখনো কয়লে কলিজা সবাই এভাবে গরম জল দিয়ে না জ্বালিয়ে কেউ খাইবেন না। এখন দিয়ে দেবো ওই কলিজাটা একটু ভালোভাবে ধুয়ে মাংস দিয়ে দেবো। আর এই যে আমি ডিমগুলো বাইছে নি, কলিজাটা অল্প করে, কারণ আমি কলিজা পছন্দ করি তো, আমার মাংস অত পছন্দ না, এই জন্য অল্প করে আমি নিয়ে আসি। এবং এর ভিতরে যে সুন্দর মতো শক্ত শক্ত হয়ে একটু জাল দিলে গরম পানিতে একটু শক্ত শক্ত হয়, খাইতে অনেক টেস্ট লাগে। এই যে থাক, একা হাতে তো ওর পাশে মশলা ফিনিশ করছি, মানে অনেক কাজ করছি, রান্না করছি। এই যে এখন মশলাটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, কষার পানিটা দিয়ে দেবো। আসলে গরুর মাংসটা যত জাল হবে, যত কষানো হবে ততটাই স্বাদ। এক ঘন্টা ধরে দেড় ঘন্টা ধরে যত রান্না করবে আস্তে আস্তে করে ততই বেশি স্বাদ হবে।
রান্না হচ্ছে, পানি দেবো এবারে কষার। অল্প করেই দেবো, বেশি দেবো না। ঢাকনা দেওয়া ঢেকে দেবো, ঢেকে দিয়ে হতে থাক। এই যে আমার আলু দিছি, আলু দিলাম, আর হচ্ছে কয়টা রসুন দিলাম, আলাম আলাম গোটা রসুন। ছেলের চাচা খাবে, মাংসের ভিতরে তো খাই সবাই, আমার ভালো লাগে না। ছেলের চাচা খাবে, সে বাইসে কুটে দিয়ে গেছে, দিয়ে দিলাম। আর ক পিস আলু দিয়ে দিলাম ছেলের জন্য, দেয়াই তো লাগে, ছেলের জন্য আলু দেওয়া লাগবে, সে গোশত না আলু চলবে, তার আলু লাগবে। আর এই যে কড়াই দিলাম এপাশে, ডিমটা রান্না করে নিই, এটা ডাকা থাক। এবারে সকাল হয়েছে কখন, এখনো ছেলে আর ছেলে ছেলে বাবা এখনো খাই না। এই যে আমি আবার পরোটাটা আগে থেকে ভাজি না, হাফ হাফ বয়েল রেখে দিছিলাম, আর এটা এখন এই যে ভাজলাম এখন, সেটা এখন ঘুমের থেকে উঠলো। এই যে সময় নিয়ে আস্তে আস্তে, আসলে অনেক সময় ধরে রান্না হচ্ছে আজকে, সময় থাকলে অনেক সময় ধরে রান্না করলে খুবই স্বাদ লাগে গরু মাংসটা। এখন একটু জলের পানি দিয়ে দিই, হালকা করে, অল্প অল্প জল রাখবো, হালকা হালকা জল রাখবো। পানি দিয়ে দিলাম, হতে থাক। আর এবারে অন্য অন্য এই যে সব কিছু গোছ গাছ করে নিলাম। ওপাশে ওপাশে ছেলে, ছেলের বাবা ওদের নাস্তা খাইতে দিছি, ওরা নাস্তা খাচ্ছে। আর ব্যস্ততা জীবন। এখন হচ্ছে ছোটবেলা, মানে এই বারোটা বাজে বেজেই গেল, কি করলাম আর না করলাম বারোটা বেজেই গেল। অনেক ব্যস্ততা জীবন। দেখতে থাকেন, সাথে থাকেন, কেউ স্কিপ করবেন না।
আসলে গ্যাস কমে গেছে শুক্রবারের দিন, এখন দুপুরবেলা হলেই গ্যাস কমে যায়, গ্যাসের যে কি সমস্যা। তারপরে এই যে একটু আজকে ঝোল রাখতেছি, থাক আর টানানো লাগবে না, অন্য কিছু রান্না করবো, দেরি হয়ে যাচ্ছে। পরে আবার বিকেলবেলা আর একটু টানিয়ে ফেলবো, খাওয়ার সময় আবার একটু জ্বালাবো। এখন নামাই রেখে দিই। এই যে এখন এই কড়াইটা চুলাই দিলাম, ডিমের কোরমাটা করে ফেলি, ডিমের কোরমাটা করে ফেলি। কড়াইটা গরম হোক। যে দেখেন কি দারুণ আসছে, কালারটা হয়ে গেছে। আসলে গ্যাস নাই তো, টিপ টিপ করে হচ্ছে, এই হচ্ছে হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে পুড়িয়ে পুড়িয়ে যাচ্ছে আর তল দিয়ে। নামাই রাখি। আর আজকে আর একটাই বানাবো। হুম, সবাই আগে বাগে গোসল করে নামাজ পড়ে চলে আসেন আমার বাসায়। এই যে মাংসটারও কেমন কালার আসছে, হয়ে গেছে। আহ সেই ফ্লেভার। সবাই এক এক করে গোসলে যাও। এই যে পোলাও বসাইছি, একটু আদা রসুন দিয়ে দিলাম। আসলে নামাজ পড়ে গেল সবাই, এবারে দুপুরবেলা হলে তো গ্যাস কমে যায়, গ্যাস ছিল না। রান্না করতেছি, ও পাশে ওই টুপি পাচ্ছে না, ওই পাঞ্জাবি পাচ্ছে না, এই সেই করে করে গেল এখন সবাই। আর এখন আমি পোলাওটা যে বসাই দিলাম, পানি দিয়ে দিই, কারণ খানিক একটু কষাই নিছি তো, লবণ টবণ দিয়ে দিছি, গরম মশলা আর আদাটা একটু অল্প একটু আগে দিই, আগে দিলেই ভাজা ভাজা হয়ে গেলে ঘ্রাণটা থাকে না। এখন পানিটা দিয়ে দিই, এই যে দিয়ে দিছি। আর একটু দুধ দিয়ে দিছি। হচ্ছে ওই যে আমি ডিম কোরমা করলাম, ওখান থেকে বেঁচে ছিল কিছুটা দুধ দিয়ে দিছি আমি। আসলে দুধটা দিলে এমনি বেশি স্বাদও লাগে, আর পোলাওটা আরও বেশি সাদা হয়ে যায়। পানি সব কিছু পরিমাণ মতো দিয়ে দিছি, তেল। এখন হতে থাক, সবাই দেখতে থাকেন, পাশে থাকেন, স্কিপ করবেন না কেউ। এই যে আমার ভাত রান্নাটা হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে, কি দারুণ পোলাও ভাতটা দেখেন। হালকা একটু ইয়ে আছে, সবাই নামাজ পড়ে চলে আসছে, আমি খাইতে দিয়ে দেবো। আসলে গ্যাস থাকার না কারণ গ্যাস থাকে না বলে দেরি হয়ে যায় না, দু দুটো গ্যাসে চড়াই দিলে শিগগিরই হয়ে যায়।
এই যে এই যে আজকে গরুর মাংস, ডিম কোরমা, আর এই যে ঝ ঝরঝরা, আজকের ভাতটা এত ঝরঝরা হয়েছে, দারুণ ঝরঝরা পোলাও ভাত, সালাদ। আর আজকের স্পেশাল মেনু একটা আছে, সেটা রয়েছে চুলায়,
ওটা দর্শকদের জন্য রেখে দাও, আমাদের আর দিতে হবে না।
ওটা হয় নাই। খাও তোমরা সবাই, সবাই নামাজ পড়ে আসছে শুক্রবারের দিন। এখন না উঠাই নাও। আর ডিম তো একটা খাইতে ভাল লাগে না, ছেলে আর ছেলের বাবা দুজনেরই এক, দুই বাবাটা একটা ভাগ করে নিচ্ছে। গ্যাস থাকে না, গ্যাস নাই ঠিক আছে, আবার ওই মাঝখানে গ্যাস না থাকলে মাঝখানে ধরে যায় একবারে। সালাদ, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। আসলে ঝরঝরা ভাতের সাথে পোলাও ভাতের সাথে ডিম কোরমাটা সেই লাগে না পিন্টু মোল্লা? খাওয়ার সময় এখন আর কেউ ডিস মানে কথা বলতে রাজি নেই। এই কোনো একই কিনা ও বেশি আনলে খায় ধরা
অনেক গরম।
গরম। খাইতে থাকো তোমরা সবাই, আমি আসতেছি। অবশেষে রান্না বাড়া শেষ করলাম। আর এই যে সবার জন্য মিষ্টি মুখ করার জন্য এই যে এই যে সেই প্রিয় ছেলের বাবা আর ছেলে আমার, মানে এটা সবারই খুবই প্রিয়। ছেলের চাচা ওই ঘরে যে ধন্না দিচ্ছে এখন শুইছে, ও আর উঠে আসবে না। ওর অত প্রিয় না মিষ্টি জিনিস, ওর হলো পোলাও মাংস হলেই হয়েছে, গরুর মাংস আর পোলাও। আর এই যে আমার ছেলেরও সেই ফেভারেট, কিন্তু এটা আর একটু মানে জুড়াইলে পুরোটা ঝরঝরা হয়ে যাবে আর একটু। এটা অবশ্য বাসমতি চাউল দিয়ে পাকাই তো, তা আমি হচ্ছে পোলাও দিয়ে পাকাইছি, আমার কাছে পোলাওটা স্বাদ বেশি লাগে।
না, এটাই অনেক খুব জর্জরা লাগবে না, এটাই খুব ভালো হয়েছে।
আসলে অনেক রান্না করে তারপরে এটা হচ্ছে লাস্টে মিষ্টি মুখ করার জন্য ভাত। সবাই দুপুরে খাওয়া দাওয়ার পরে এটা এখন বসে বসে সবাই খাচ্ছি।
এটাই হচ্ছে আজকের রেসিপি, কিন্তু এটা আমি দেব না, এই রেসিপিটা আলাদা করে দিব, সবাই দেখে নেবেন। আর এটা হচ্ছে আজকে আমরা এটা খেতে খেতে এখন বিদায় নেব। এই রেসিপিটা আমরা আলাদা করে দেব, একসাথে দিলে অবশ্যই বেশি বড় হয়ে যাবে, আর অত বড় কেউ দেখতে চাইবেন না। ছেলে আর ছেলের বাবা খেয়েই যাচ্ছে, কথা নাই কোনো। আজকে এই শুক্রবারের দিন সারাদিন অনেক ব্যস্ততা, প্রতি শুক্রবারেই হয়, সারাদিন অনেক প্রতিদিনই হয়, তারপরে শুক্রবারের দিনটা বেশি ব্যস্ততা হয়। সব রান্না বাড়া খাওয়া দাওয়া শেষে এখন একটু রেস্ট নেব। বিদায় নিলাম এখানেই, আর ভিডিওটা টেনে নেব না। সবাই পাশে থাকবেন। ছেলে নিবা বিদায়? নে নাও, মেলা দিন তুমি নাও না, নাও
তুমি নাও। না, তুমি নাও।
নেওয়া হয়েছে ছেলের বাবা। সবাই পাশে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে দেখবেন, কেউ টেনে দেখবেন না, স্কিপ করবেন না, সবাই পাশে থাকবেন। আর আপনারা ভিডিও দেখলেই আমাদের পাশে থাকা হবে, আমরা এগিয়ে যাব। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন চেপে দেবেন, তাহলে আর খোঁজা লাগবে না যে ভিডিওটা ছাড়বো নতুন, আপনাদের চলে যাবে নোটিফিকেশনে। সবাই পাশে থাকবেন। খুদা হাফেজ, ভালো থাকবেন।